তো গাইস আসসালামু আলাইকুম, আমি সাদমান সাকিব চলে আসছি Exploring With Sadman থেকে একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা আবারও চলে আসছি আরেকটি জায়গায়, যেটা কিনা হচ্ছে সারিয়াকান্দি জেলার শালুকগাড়ি জেলার ফকিরবাড়ি নামে একটা গ্রামে অবস্থিত সেই জায়গাটি। এবং সেই জায়গাটি আমাদের সাথে আছে একটা আঙ্কেল, সেই আঙ্কেলটা আমাদেরকে আপাতত দেখাবে। ওকে, সো এই হচ্ছে রাজবাড়ি, সেই ফকির বাড়িটা, এবং সেই আমাদের সেই পুরাতন কারুকার্য আমরা এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি। এইখানে কারুকার্য এবং এর ভিতরটা আমরা এখানে ঢুকতেছি, সেই পুরাতন আমলে যে বিমগুলো রয়েছে সেই বিমগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এবং এই হচ্ছে সেই বাড়ির মূল প্রবেশদ্বার, এবং উপরে দেখতে পারতেছি সেই আগেকার আমলের যেই জিনিসগুলো বা যেই নকশাগুলো সেগুলো কিন্তু এখনো অক্ষত রয়েছে দেখতে পাচ্ছি। এবং এটা হচ্ছে বাড়িটির উপরে ওঠার দরজা। আমরা যদি এদিক দিয়ে একটু উপরে উঠি তো দেখতে পারতেছি সরু যে সিঁড়িগুলো, সেই সিঁড়িগুলো রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি একটা জানলা, যে জানলাটা এখন আপাতত প্রায় নষ্ট হয়ে গিয়েছে দেখতে পারতেছি। এবং এইদিকে হচ্ছে বাড়িটা এটা মেবি বারান্দা। এবং এখানে যদি আমরা ঢুকি, প্রথমে একটা ঘর দেখতে পারতেছি আমরা। এই প্রথম ঘরে যদি আমরা ঢুকি, পুরো জায়গাটা ময়লা আবর্জনাতে ভর্তি দেখতেই পারছি। এখানে কিন্তু পুরো ঘরটাতে কিন্তু শিকড় আচ্ছন্ন, পুরো শিকড় আচ্ছন্ন দেখতে পারতেছি আমরা। এবং বহুত দিনের কারণে পরিত্যক্ত থাকার কারণে এই বাড়িটার আসলে এইরকম অবস্থা হয়ে গেছে। বাট বাড়ির উপরে যে বিমগুলো, সেই বিমগুলো কিন্তু এখনো কিন্তু অবশিষ্ট রয়েছে দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়। এন্ড এখানে কিন্তু আরেকটা ঘর রয়েছে। আমরা যদি আরেকটি ঘরের দিকে এখানে চলে যাই, আরেকটি ঘর, যে কিনা ঘরটা কিন্তু অনেকটা ক্লিন আছে। এই ঘরে মনে হয় কোনো কাজ কারবার করে, যে কারণে ধান টান হয়তো শুকায় বা কিছু রাখে, যে কারণে ঘরটা এখনো পরিষ্কার রয়েছে। বাট এই ঘরটাতেও কিন্তু আমরা পুরাতন অনেকগুলো নকশা দেখতে পারতেছি। এন্ড এইখানে যে এই যে ঘরটা পরিষ্কার থাকলেও কিন্তু এখানে কিন্তু শিকড় আচ্ছন্ন বা শিকড়, গাছের শিকড়গুলো কিন্তু এখানে চলে এসেছে আমরা দেখতে পারতেছি এই জায়গায়। এন্ড এখানে যদি আমরা দেখি যে লাইটটা, এখানে একটা লাইট আছে, হয়তো বা এখানে কাজ করে, যে কথা আগে বলেছিলাম, যার কারণে ঘরটা আপাতত পরিষ্কার আছে। এবং এদিকে আরেকটি ঘর আছে, যে ঘরটা কিনা আপাতত বন্ধ দেখতে পারতেছি। এন্ড এখানে যদি যাই, এখানে হচ্ছে ঘরটার মেইন বারান্দা বা বেলকনি যেটাই বলা হোক, সেটা কিন্তু এখানে আছে দেখতে পাচ্ছি। এবং এই হচ্ছে বারান্দা বা বেলকনি, এবং এই হচ্ছে সেই পুরাতন আমলের গেট। এই যে এখানকার গেটের সেই নকশাগুলো দেখতে পারতেছি, এবং গেটগুলো কিন্তু এখনো কিন্তু অনেক হাড়ি রয়েছে দেখতে পারলাম। এবং এই যে ঘরটা দেখলাম সে ঘরটা হচ্ছে শিকড় দিয়ে আচ্ছন্ন, সেই ঘরটা হচ্ছে এইটা। এন্ড এখানে কিন্তু বিম বা একাধিক নকশা সেটাও দেখতে পারতেছি। এবং পুরো বাড়িটাতে কিন্তু শিকড় দিয়ে জায়গায় আচ্ছন্ন হয়ে গিয়েছে। এন্ড আমরা যদি আরেকটু সাইডের দিকে যাই, আরেকটু সাইডে বারান্দায় কিন্তু ওই সাইডেও কিছু অংশ আমরা দেখেছিলাম, সেই কিছু অংশ যদি দেখি এখানে, এটা কিন্তু বারান্দা। এবং এখানে যদি দেখি, এখানে ঘরটাতে আমরা ঢুকতে পারিনি, ঘরটা আপাতত বন্ধ আছে। এন্ড এখানে সে পুরাতন আমলের যেই নকশাগুলো ছিল সেই নকশাগুলো আমরা এখনো দেখতে পাচ্ছি কিছুটা অক্ষত আছে। এবং সেই পুরাতন আমলের যে বিমটাও কিন্তু এখনো আছে দেখতে পারতেছি। এন্ড এখানে কিন্তু সেই পুরাতন আমলের যেই ইয়াগুলা বা যে নকশাগুলো এখন আছে। এবং এই যে যেটার কথা বলেছিলাম সেই পুরাতন আমলের যে নকশাগুলো, সেই নকশাগুলো কিন্তু এই যে এখনো কিন্তু অক্ষত রয়েছে নীল কালার টাইপের। এবং এখানেও একটা নকশা আছে, সেই নকশাটাও কিন্তু এখন অক্ষত রয়েছে। এবং এখানেও নকশা, এখানে কিন্তু আমরা তিন তিনটা নকশা দেখতে পাচ্ছি, সেই তিন তিনটা নকশা কিন্তু এখানে কিন্তু এখনো রয়েছে। এবং এদিক দিয়ে কিন্তু রাস্তা কিন্তু বন্ধ এদিক দিয়ে। অ্যান্ড এই ছিল আপাতত বাড়ির যেই কি বলে এটাকে, যতটুক বারান্দা বা যতটুকু আমরা দেখতে পেরেছি ততটুকু। অ্যান্ড এখানে যদি আমরা যাই, এই আপাতত ওঠার সময় যা ছিল এখনো, এর উপরে কিন্তু আর ওঠা যায় না, এর উপরে কিন্তু আর ওঠা যায় না। উপরে ওঠার সিঁড়ি ছিল মনে হয় এই যে এখান থেকে, সেই সিঁড়িটা হয়তো আজ কালের বিবর্তনের কারণে ভেঙে পড়েছে। একসময় এখানে ফকির বাড়ি বা জমিদার বাড়ি যেটাই বলা হোক সেটা জায়গায় থাকলেও কিন্তু আজ কিন্তু কালের বিবর্তনের কারণে এটা প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এটা যদি সঠিক রক্ষণাবেক্ষণ না করা হয় এটা কিন্তু আর বেশি দিন টিকবে না বা বেশি দিন স্থায়িত্ব লাভ করবে না এই জায়গায়। তো যা দেখেছি অ্যান্ড আমরা যদি দেখি এই সেই ঢোকার সময় যা দেখেছিলাম পুরাতন আমলের সেই কারুকার্য, পুরাতন আমলের আঁকানো সেই ফুল এখনো অক্ষত রয়েছে। এবং এটা মেবি ঢোকার মেইন একটা প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো। তো আমরা এখন এখান থেকে বের হচ্ছি এবং দূর থেকে যে বাড়ির যে ভিউটা সেটা কিন্তু অসাধারণ একটা ভিউ আমরা দেখতে পেলাম এই জায়গায়। পুরো বাড়িটার কিন্তু এরকম একটা ভিউ, উপর থেকেও এরকম একটা ভিউ এবং বাইরে থেকেও ভিউ। এন্ড যদি দেখি এখানে কিন্তু সেই পুরাতন কিন্তু নকশাগুলো কিন্তু এখনো দেখতে পাচ্ছি, সেই পুরাতন আমাদের যেই নকশাগুলো বা যেগুলো আসলে জমিদার বাড়িগুলোতে হইতো সে আমলের যে নকশাগুলো আসলে কিন্তু এখনো অক্ষত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে কিন্তু অনেকের সেই যারা ফকির বংশ ছিল তারা কিন্তু এই জায়গায় অনেকে এখন বসবাস করে, তাদের বংশ পরম্পরায় রয়েছে। এবং এটা কিন্তু বারান্দা, এখানেও কিন্তু কারুকার্য আমরা দেখতে পারতেছি। এন্ড এগুলাতে তো এখন ঢোকা যাবে না, এগুলাতে অনেকে বসবাস করে। এন্ড এই হচ্ছে এটার মূল অবস্থা। আপাতত কিন্তু এই বাড়িটি কিন্তু আপাতত এই অবস্থায় এখন অক্ষত রয়েছে এবং অন্যগুলো বাড়ির চেয়ে কিন্তু অনেক ভালোই অক্ষত রয়েছে। এবং সারা কিন্তু আমরা আরেকটা বাড়ি দেখেছিলাম যেটা কিনা হচ্ছে আগের ভিডিওটাতে দেখেছিলেন, সেই বাড়িটার নাম হচ্ছে, যাবি সেই বাড়িটার নাম কি? সারাকান্দির যে আরেকটা বাড়ি দেখলাম ওটার নাম কি?
ওইটা কাশিরা।
কাশিরা জমিদার বাড়ি। ওটার থেকে কিন্তু এটা কিন্তু অনেক ভালো অবস্থায় কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি।
এ বাড়ির প্রধান জমিদার ছিলেন সৈয়দ আলী বংশের বিভিন্ন প্রজন্ম। কিন্তু এই বাড়িটি কে তৈরি করেছে বা কে এই বাড়িটির প্রধান তৈরিকর্তা বা প্রধান জমিদার ছিলেন, এটি সম্পর্কে এখনো সঠিক তথ্য পাইনি এবং আমরা বিভিন্ন জায়গায় খোঁজার পরও এটা সম্পর্কে কোনো তথ্যই আমরা পাইনি। তবে ধারণা করা হয় এই বাড়িটি তৈরি করা হয় 1800 সালের শেষের দিক এবং 1900 সালের শুরুর দিকে এবং এই বাড়িটি বিলুপ্ত হয় 1947 সালে যখন দেশ ভাগ হয়ে যায়। পরবর্তীতে 1950 সালে বিভিন্ন রাষ্ট্রীয় জমির কারণে, জমির আইন পরিবর্তনের কারণে জমিদারকে এ বাড়ি ছেড়ে যেতে হয় এবং তারা অন্যত্র চলে যায়। তবে তাদের কিছু বংশধর এখনো সে বাড়ির আশেপাশে বসবাস করে।
বালিয়া ফকির আমার দাদার বাপের নাম। আমার দাদার নাম হলো ওসিরুদ্দিন ফকির।
আচ্ছা।
তার তিন সন্তান। ওসিরুদ্দিন ফকির, ইয়াজউদ্দিন ফকির, আলিম ফকির। ওদের তিন বেটার ভিতরে আমরাই হলে ওসিরুদ্দিন গ্রুপের আছি, ইয়াজউদ্দিন গ্রুপ আছে ওই মাঝখানে, আলিম ফকিরের গ্রুপ আছে এই সাইডে। এটা হলো ওসির।
আচ্ছা, এই বাসাটা তাহলে আপনাদের সবারই?
এই
আচ্ছা।
জমি মনে করেন যে 475 বিঘা জমি ওয়াকফ করে গেছে, আর 200-250 বিঘা জমি এটা নিজ নামে আছে। এই মিলে 700 বিঘা সম্পত্তি। হ্যাঁ, নিম্ন শ্রেণী যারা না চলবে না পারে তারিখের ভিতরে না 2, 4, 10 বিঘা 5 বিঘা করে জমি দিয়ে আসছে।
আচ্ছা। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, তারা ফসল আদিগুলো দিয়ে দেয়।
তিনি।
এছাড়া মনে করেন সংসারী লোকই আর কি, সংসারী লোকই।
আচ্ছা,
আমার তরফ থেকে আমার দাদিরা বলছিল যে তার বাপেরা একটু নিম্ন শ্রেণী আসলো। বাবার নাম হলো মান্টু ফকির।
বুঝতে পারছি।
উনি মা আবার ইটি উটি মানে শুলে টুলে বেড়াচ্ছিল। দাদারা দাদিরা দাদি হয়তো আমরা হয়তো আমি মানে বড় হয়তো আমি হয়তো শুনছি, আর আমার আরেক ভাই শুনছে, আরেক বোন শুনছে, এইরকম। তারপর এখন মনে করেন যে আস্তে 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 হয়তো বোধ হয় কিবা না সম্রাট মানে শোলটা মাঝে ওই লাড়ার মধ্যে হয়তো বোধ হয় থিয়ে দিয়েছে। এখনো হাত পা লড়াচ্ছে, লড়ালে এখন আকাশে কুড়িয়ে ওড়ে না, ওই আবার কি করছে হাতে ছাপা মারছে।
হ্যাঁ,
ছাপা মারার সাথে হাতে দেয় কিছু দূর তুলে যেটুক তুলছে ওইটুকু পরিমাণে বিল্ডিং উঠছে।
বুঝতে পারছি।
তার মাঝে শোলটা আস্তে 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 বড় হলে পরে তখন হয়েছে একটু স্বপ্ন আছে যে অমুক জায়গা খুললে অমুক জায়গা পয়সা করে পাবা, তাগিদে তুমি সংসার করবে, তাগিদে তুমি ব্যবসা বাণিজ্য করবে।
ও আচ্ছা।
তো আজকে ভিডিও কিন্তু ছিল এতটুকুই। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো আর ভিডিও পছন্দ লাইক করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা পছন্দ হলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করি যেগুলো বাড়ি অনেকে চেনে না বা সমাজের কাছে যেগুলো নাই বা যেগুলো সম্পর্কে কোনো তথ্য নাই সেগুলো সম্পর্কে সেগুলো বাড়িতে যাওয়া বা ঘোরা। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।